প্রতিদিন রোজায় ইফতারে ভাজা পোড়া খেতে খেতে যদি অভুক্তি মনে হয়, তখনই কিন্তু বানিয়ে নেবেন এমন তান্দুরি চিকেন, যেটা কিনা নিজের হাতে স্বাস্থ্যসম্মত, আর এটা আপনি বানিয়ে সংরক্ষণ করতে পারবেন পুরো রোজার মাস জুড়ে। আজকে আমি যে প্রসেসটা করে দেখাবো, আশা করি আপনাদের সকলেরই কাজে আসবে। এই রমজান মাসে এত কাজের ঝামেলার মধ্যে কিন্তু রোজ রোজ বানিয়ে খাওয়ার সময় নেই। এ ধরনের স্বাস্থ্যসম্মত খাবারগুলো যেহেতু নিজের হাতে খাবো, চলুন দেরি না করে দেখে নেই। আজকের তান্দুরি চিকেন তৈরি করার জন্য আমার লাগবে লেগ পিসগুলো। আমি লেগ পিসগুলোই নিয়েছি, চাইলে কিন্তু আপনারা ব্রেস্টের পিসও নিতে পারেন। লেগ পিস খুব ভালোভাবে ধুয়ে একটা স্টিনারের মধ্যে পানিটাকে ঝরিয়ে নিলাম। তারপর এভাবে করে একটা নাইফ দিয়ে চিড়ে দিতে হবে। অবশ্যই ঘন ঘন করে এই চিরগুলো দিবেন, না হয় কিন্তু মশলাটা ভেতরে ঢুকবে না। মাংসপেশি জায়গাগুলোতে চির করে নিতে হবে। এখন আমি একটা মিক্সিং বোলে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 2 টেবিল চামচ পরিমাণ, খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আরও একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ টক দই, 4 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, তান্দুরি মশলা একটা প্যাকেট নিয়েছি শানের। এই শানের প্যাকেটটা কিন্তু অনেক বেশি ইয়ামি হয় যদি তান্দুরি চিকেন তৈরি করেন, আর কালারটাও সুন্দর আসে। অর্ধেকটুকু প্যাকেট দিয়ে দিলাম আমি এখানে। আজকে 1 কেজির চেয়েও একটু বেশি পরিমাণে আমি চিকেন নিয়েছি। আর কোনো মশলাপাতি দেব না। খুব ভালোভাবে মশলাটাকে মিশিয়ে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর আরও ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আমি এই চিকেনগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আদা রসুন লবণ দিয়ে আমি মাখিয়ে নিয়েছি, এখন এই মশলার সাথে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে দেব। এই মশলার প্যাকেটটা ব্যবহার করলে আপনাকে এক্সট্রা আর কোনো রকম মশলাপাতি দিতে হবে না। ওপর থেকে আরও একটু তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 4-5 ঘন্টার জন্য। হাতে যদি সময় না থাকে 2 ঘন্টা পরও কিন্তু আপনারা এটাকে ভেজে নিতে পারেন। এখন আমি ফ্রোজেন করে নেব কিছুটা পরিমাণে। আমি এই মশলার সঙ্গে আরও কিছু পরিমাণ বুকের পিসগুলো দিয়ে নিয়েছিলাম, তো সব মিলিয়ে 1 কেজির চেয়ে একটু বেশি আছে। যে কটা আমি ফ্রোজেন করেছি এয়ারটাইট বক্সে ভরে রেখে দিয়েছি। এখন বাটার দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে তান্দুরি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। একবার উল্টিয়ে দেবো যাতে করে মশলাটা পোড়া লেগে না যায়, খেয়াল রাখতে হবে। তারপর চুলার হিটটাকে একদমই লো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের মতো। ফাঁকে ফাঁকে এভাবে করে মশলাগুলোকে ব্রাশ করে দিয়ে দিতে হবে। এই যে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে যদি আপনারা এভাবে মশলাটাকে একটু ব্রাশ করে করে দেন, সফট হয়ে যায় এই তান্দুরি চিকেন। আমি দুইটা আপনাদেরকে ভেজে দেখালাম, আর বাকিগুলো এয়ারটাইট বক্সে ভরে ফ্রোজেন করেছি। এভাবে করে অনেকগুলো কিন্তু আপনারা ফ্রোজেন করতে পারেন। নামিয়ে নিলাম তান্দুরি চিকেন। এবার যে মশলাটা ছিল সেই মশলাটাকে কড়াইয়ের মধ্যে ভুনা ভুনা করে নিলাম। এই মশলাটা দিয়ে কিন্তু নান রুটি খেতে দারুণ লাগে। নান রুটি একটা আমি ছেঁকে নিচ্ছি। এই নান রুটিটা আমি ঘরেই বানিয়েছি। আমার পেজে কিন্তু নান রুটির অনেক রেসিপি আছে, দেখে নিতে পারবেন।
তো তান্দুরি চিকেনের সাথে নান রুটি না হলে কি হয়? এমন ফুলকো ফুলকো নিজের হাতেই বানিয়ে নেবেন কিন্তু নান রুটিটা, কারণ স্বাস্থ্যসম্মত হয় এভাবে নিজের হাতে তৈরি করে খেলে। নান রুটিও তৈরি হয়ে গেল। এবার একটু পেঁয়াজ দিয়ে সাজিয়ে দিচ্ছি, পরিবেশনের পালা। কতটা সফট হয়েছে এই চিকেন তান্দুরিটা আর কত মজার, সেটা খাওয়ার পর নিজেরাই বুঝতে পারবেন। আপনার পরিবারের ছোট বড় সকলেই পছন্দ করবে এই তান্দুরি চিকেন, বানিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।